দু'হাত তুলে বলেছিলাম, ফিরিয়ে নাও আমায়, তোমার চাকর করো। আমার চোখের নোনতা জলে আলতা পরে চুল ভিজিয়ে বেনি বানাও। দু'হাত তুলে বলেছিলাম, ছুঁয়েই দেখো, সবটা হয়তো পাথর হয়নি, একটুখানি সেঁক পেলে তো গলতে পারে বুকের খাঁচা, খাঁচার পাখি, পাখিটার বুক। তুমি এমন কৃপণ হয়েছ, দিলে না সুখ, স্বস্তিও না। এবার নষ্ট হলে আমায় দোষ দিও না। বলেছিলাম বসে থাকব চিরটা কাল, ধুলো হয়ে পাপোশে থাকব, যতদিন না চটির থেকে একটু গোবর দিয়ে আমায় শুদ্ধ করছ। চিরকাল যে অনন্তকাল, শুষ্কতা যে বড় অসুখ, দেখা হয় না, দেখা হয় না। কোন বিদেশে বুড়ো হচ্ছ, দিয়ে যাও সেই একটা খবর। তুমি এমন কৃপণ রইলে, দিলে না সুখ, স্বস্তিও না। এবার নষ্ট হব, আমায় দোষ দিও না।